এবাদত বলা হয় আমার, আপনার, আমাদের প্রকাশ্য গোপনীয় যত কাজ কর্ম কথা, এটা যদি আল্লাহ পছন্দ করে, এটাই এবাদত। আজকে থেকে আমি আপনি আমরা চিন্তা করব, আমি প্রকাশ্যে কোনো কথা বলি, প্রকাশ্যে কোনো কর্ম করি, আমি গোপনে কোনো কথা বলি, গোপনে কোনো কর্ম করি, আমার এই কথা কাজ এটা যদি আল্লাহ পছন্দ করেন, বাস এটাই এবাদত হিসাবে গণ্য করে এটার সওয়াব আল্লাহ দান করবেন। যেমন গোপনে আপনি আপনার বিবির সাথে কথা বলতেছেন, স্বামী স্ত্রীর গোপন কথা হতে পারে, সেখানে আপনারা দুইজন আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতেছেন। এই যে আপনাদের গোপন আলোচনা, বাস এই কথাগুলোকে আল্লাহ এবাদত হিসাবে গণ্য করে সওয়াব দান করবেন। তাহলে আবিধানিক অর্থ নত হওয়া, বিনয়ী হওয়া। পারিভাষিক অর্থ প্রকাশ্যে গোপনে যত কথা কাজ আমরা বলি করি, এটা যদি আল্লাহ পছন্দ করেন, বাস এটাই ইবাদত। তা আজকে থেকে আমরা প্রতিটা কদম ফেলার আগে চিন্তা করব যে আমার প্রকাশ্য গোপনে কোনো কথা, কোনো কাজ, এটা আল্লাহ পছন্দ করেন কিনা, সেই অনুযায়ী আমার প্রতিটা কাজ হবে, প্রতিটা কথা হবে, যে আমার প্রতিটা কথা আর কাজ আল্লাহ যেন পছন্দ করে, আর আল্লাহ যেন আমার প্রতিটা কথা এবং কাজকে ইবাদত হিসাবে কবুল করে নেয়। দ্বিতীয় আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত মৌলিকভাবে দুই প্রকার। একটা হলো সাধারণ দাসত্ব, আরেকটা বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বের মধ্যে সবাই অন্তর্ভুক্ত, আমি আপনি আমরা, কাফেররাও অন্তর্ভুক্ত। কাফেররাও আল্লাহর দাস, আল্লাহর গোলাম, স্বীকার করে না। কাফেররা আল্লাহর দেয়া রিজিক গ্রহণ করে, স্বীকার করে না। এটা হলো সাধারণ দাসত্ব। এই ব্যাপারে সূরা কাহাফের 93 নম্বর আয়াত, সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনে যা আছে, যা কিছু আছে, সবাই রহমানের দাস হিসাবে উপস্থিত হবে। সবাই দাস, সবাই গোলাম। আরেকটা হলো বিশেষ দাসত্ব, বিশেষ গোলামি। এটার মধ্যে সবাই অন্তর্ভুক্ত না, আল্লাহর বিশেষ বান্দারা এটার অন্তর্ভুক্ত হয়ে যায়। আর আল্লাহ ওই বিশেষ বান্দাদেরকেই আল্লাহর দেওয়া যে জান্নাত, ওই বিশেষ বান্দাদেরকে আল্লাহ জান্নাত দান করে। যেমন সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন,